নবীনগরে ওলি মেম্বারের বিরুদ্ধে বোনদের সম্পত্তি আত্মসাতের অভিযোগ।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
নবীনগর থেকে চান বাচ্চার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের কাইতলা উত্তর ইউনিয়নের নারুই গ্রামের আওয়ামী নেতা ও সাবেক ইউপি মেম্বার মোহাম্মদ অলি মুন্সির বিরুদ্ধে বোনদের সম্পত্তি আত্মসাৎ করে দখলের অভিযোগ পাওয়া গেছে।
আমার বারো বছর একটা ভাইয়া মারা গেছে, এর কারণে আমি চিকিৎসা করতে পারি না। ভাইয়ের বলছি, ভাইয়ের আমার টাকা দে, মেয়েটা মারা গেছে। আমি চিটাঙ্গা ছিলাম, চিটাগং গিয়ে আমার মেয়েরা চাকরি করছে। তারপরে বাড়িতে আমি অনেক কষ্টের পরে বাড়িতে আইছি। আমার আম্মা মারা গেছে, আমার শ্বশুর মারা গেছে, বাড়িতে কেউ থাকার মতন নাই, শাশুড়ির চাইবার মতন নাই। তখন আমি বাড়িতে আইছি। বাড়িতে আইও আমার বাড়িতে বলছি যে আমার এখন কষ্ট, এখন আমার হাতটা দিবা না দিতা না এটা কো না তুমি হেত নিতে পারবা না।
এতে ভুক্তভোগী বোনরা তাদের সম্পত্তি ফিরে পেতে মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন। সরেজমিনে গিয়ে জানা যায়, অলি মুন্সিরা চার ভাই ও চার বোন। অলি মুন্সি ভাই বোনদের মধ্যে মেঝো। পিতা লালু মুন্সির মৃত্যুর পর চার বোনের মধ্যে জীবিত তিন বোনের সম্পত্তি একাই আত্মসাৎ করেছেন অলি মুন্সি। অলি মুন্সির ছোট বোন নয়নতারা বলেন, আমি স্বামী সংসার নিয়ে খুব অসহায় অবস্থায় আছি। আমার এক মেয়ে বারো বছর বয়সে অসুস্থ হয়ে টাকার অভাবে বিনা চিকিৎসায় মারা গেছে। অলি মুন্সির হাতে পায়ে ধরেও আমি জমি ফেরত পাইনি, টাকাও দেয়নি। অলি মুন্সির আরেক বোন মালন বেগমের একমাত্র ছেলে কাশেম মুন্সি বলেন, আমার চার মামার মধ্যে এক মামা আমার মায়ের সম্পত্তি দখল করে রেখেছে। আমার মায়ের হিস্সাও দিতে চাইছে না। কারো কাছে গিয়েও কোনো সহযোগিতা পাইনি।
আপনার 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 আম্মাকে সম্পদটা দিতেছে নাকি?
ঠিক আছে না, অলি মামা দিতেছে।
অলি মেম্বার বুক দখলে আছে কার সম্পদটা?
জি, অলি মামা
উনি কি বলে?
উনি দিবে না,
কেন দিবে না? উনা ওনার তো ওনা ওনার যে বাবার ছেলে, আপনার আম্মাও কিন্তু ওই বাবারই মেয়ে।
জি
ওনা ওনা যে বাবার সন্তান হিসাবে সম্পদ ভোগ করতেছে ওয়ারিশ হিসাবে, আপনার আম্মাও কিন্তু একই সন্তান ওয়ারিশ হিসাবে দাবি করতেছে, তাহলে ওনা দিচ্ছে না কেন?
জি, এটা দিবে না, সম্পদ
স্থানীয় ইউপি চেয়ারম্যান আল ইমরান বলেন, আমি লোকমুখে শুনেছি।
জানতে চেয়েছেন অলি ভাইদের পৈতৃক সম্পত্তির বিষয়ে, এটা আমি লোকমুখে শুনতে পাইছি, কিন্তু আমার কাছে কেউ লিখিত বা মৌখিকভাবে কোনো অভিযোগ করে নাই। আর আমাদের গ্রামগঞ্জে এই জিনিসটা একটু বেশি হয় যে পৈতৃক সম্পত্তিতে ভাইরা তাদের বোনদেরকে বঞ্চিত করার চেষ্টা করে। তো যদি আমার কাছে ওরকম অফিসিয়ালি অভিযোগ আসে, আমরা সবসময় যেটা করি সেটা পরিষদের গ্রাম আদালতের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করি। কেউ আছে যে বোনদেরকে একেবারেই দেয় না, আর কেউ কেউ আছে তাদের সাথে একটা এতে আন্ডারস্ট্যান্ডিং এ চলে যায়। সেটা হচ্ছে পারিবারিক সমঝোতার মাধ্যমে যদি করে, অভিযোগ কেউ না করে, তাহলে তার এটা আমাদের দেখার বিষয় না। কিন্তু আমাদের ধর্মীয় বিধান মতে ভাই বোন তার পিতার সম্পত্তি থেকে একটা অংশ হিসাবে পাবে, এবং আমাদের রাষ্ট্রীয় বিধান অনুযায়ীও মৃত ব্যক্তির সম্পদ ছেলে এবং মেয়ে, ছেলে পাবে যা, মেয়ে পাবে তার অর্ধেক, এটা হচ্ছে সিস্টেম। এবং আমাদের কাছে অভিযোগ আসলে আমরা এটাই করে দিয়ে করে দিয়ে।
এ সময় অলি মুন্সি এলাকায় না থাকায় তার মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, বোনদের নামে বাবা কোনো সম্পত্তি লিখে যায়নি।
আপনার আব্বা তো সহায় সম্পদ রেখে গেছে মৃত্যুর আগে। আপনার বোনদের দাবি হচ্ছে শুধু অলি মেম্বার আমাদের আমাদের সম্পদটা আমরা বুঝাই দিতেছে না, আর নয়নতারা খুব অসহায়ের মধ্যে দিন যাপন করতেছে। তার এক ছেলেরে সুদি করে বিদেশ পাঠাইছে, অনেক ঋণ করে নাকি মেয়েদেরকে বিয়ে দিছে। এখন এই সম্পদ তারা দাবি করতেছে বাপের ওয়ারিশ হিসাবে।
আচ্ছা
এখন আপনি এই সম্পদ আটকে রাখছেন ভাই, এটা কেন?
আচ্ছা, অসম্ভব, এটা অসম্ভব বলছে এটা যেটা আমাদের সম্পদ আমাদের বাবা থাকতে।
জি
হ্যালো,
জি শুনতেছি আমি, বলেন।
আপনার কথা শুনুন, আমাদের বাবা জীবিত থাকতে তার বাবা যারে যতটুকু সম্পত্তি লেখা দেওয়া দলিল কইরা দিয়ে গেছে, আর বৈনাইতের সম্পদ এই যে নয়নতারা আমার হতল বোন,
আচ্ছা,
তো হতল বোনের যে সম্পদটা নিয়ে দিছে
হতল বোন মানে কি আপনার বাপ এক মা দুই?
বাপ এক মা
আচ্ছা বলেন।
তার ভাই হচ্ছে হুসেন মিয়া বললে নাম।
হুম,
তো এন হুসেন মিয়ার লগে হুসেন মিয়ার যে সম্পত্তি দিছে হুসেন মিয়ার লগে ওই তার বোনের সম্পদ দিয়ে গেছে
আচ্ছা
হুসেন মিয়ার লগে,
আচ্ছা।
এটা হুসেন মিয়ার থেকে নিব।
না, এখন আমার কথা রয়েছে কি অলি ভাই, আমি যেটা আপনার কাছ থেকে জানা বা আমার জানা খুব জরুরি যে আপনার বাপ এক, সে তো আপনাদের এক বাপের সন্তান আপনারা, ওনাও তো আপনি যে বাপের সন্তান ওনাও কিন্তু এই বাপের সন্তান, মা দুই হইতে পারে।
আচ্ছা ভাই, জি জি।
হ্যাঁ, ওয়ারিশ মূল্যে কিন্তু বাপের সম্পদটা দাবি করতেছে, এটা আপনি আটকে রাখছেন, তার বক্তব্য হলো এটা।
না না না, আমি তার কার সম্পদ কোনো আড়াই আটকে রাখি না। আর বাপের সম্পদ কোনো হেন বাপের সম্পদ বাপের জীবিত থাকতে বাপের সম্পত্তি যে ছেলের যতটুক দেওয়ান, যারে যতটুক দেওয়ান।
জি।
Adibul Talukdar, voice of Nabinagar T V.